আপনাকে ক্ষতি করা হয়েছে, আপনার মধ্যে কালা জাদু, যাদু টোনা, তুকতাক এই সমস্ত ক্ষতি কিন্তু আপনার উপরে করা হয়েছে। যদি আপনি এই আটটি লক্ষণ দেখেন, এই আটটি লক্ষণের মধ্যে যদি আপনার তিন থেকে চারটি মিলে যায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার উপর কিন্তু ক্ষতি করা হয়েছে। এবারে বলবো আটটি লক্ষণ। প্রথম এক নাম্বার, এক নাম্বারে হলো দেখবেন হঠাৎ করেই সম্পর্ক খারাপ হয়ে যাবে। মানে ধরুন আপনার কোনো প্রেম আছে, সেই প্রেম সম্পর্ক কিন্তু হঠাৎ করেই ভেঙে যাবে। হঠাৎ কিন্তু সেই প্রেম সম্পর্কের মধ্যে অশান্তি শুরু হবে, ঝগড়া শুরু হবে, সন্দেহ শুরু হবে। এবং যদি আপনার বিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু দেখবেন হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রীর মধ্যে দেখবেন একটা অশান্তি সৃষ্টি হয়েছে, ঝগড়া হচ্ছে, মানে মোট কথা হলো সম্পর্ক কিন্তু ভেঙে যাবে। প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট দ্বিতীয় পয়েন্ট হলো দেখবেন শরীরের ওজন কিন্তু কমতে থাকবে। দেখবেন আপনি আস্তে আস্তে আপনার শরীর আস্তে আস্তে কিন্তু রোগা হতে শুরু করেছে, শরীর আস্তে আস্তে ভেঙে যাবে, আপনার ওজন কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। দু নাম্বার। এবারে বলবো তিন নাম্বার। তিন নাম্বার হলো দেখবেন রাত্রে আপনার ঘুম হবে না। আপনি হাজার চেষ্টা করবেন, দেখবেন রাতে আপনার কিছুতেই ঘুম আসছে না, কিন্তু অথচ দেখবেন দিনের বেলা আপনার খুব ঘুম পাচ্ছে। এই জিনিসটা কিন্তু মিলিয়ে নেবেন, রাতে ঘুম আসবে না এবং দিনের বেলা কিন্তু প্রচুর পরিমাণে ঘুম পাবে। এবারে বলবো চার নাম্বার। চার নাম্বার দেখবেন শরীরের মধ্যে একটা ব্যথা, ব্যথা, কষ্ট, যন্ত্রণা, এইগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখবেন হঠাৎ করেই এই কাঁধ, এই কাঁধে ব্যথা হবে, হঠাৎ দেখবেন যে আপনার গলায় ব্যথা, হঠাৎ দেখবেন আপনার কোমরে ব্যথা, এই জিনিসগুলো কিন্তু দেখবেন। হঠাৎ পেটে ব্যথা, এই জিনিসগুলি যখনই আপনারা দেখবেন তখনই কিন্তু জানবেন আপনার মধ্যে কিন্তু ক্ষতি করা হয়েছে। এবার বলবো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার দেখবেন আপনাদের শুয়ে থাকতে ইচ্ছে করবে। দেখবেন সবসময় একটা শুয়ে থাকতে ইচ্ছে করছে, কোনো কাজ আছে দেখবেন সেই কাজ কিন্তু করতে ভালো লাগবে না, মনে হবে যেন একটু শুয়ে পড়ি, একটু পরে করব, এই জিনিসগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবারে বলবো ছ নাম্বার। ছ নাম্বার হলো দেখবেন একা থাকতে ইচ্ছে করবে, সবসময় একটা একা থাকার ইচ্ছা কিন্তু আপনার মধ্যে বেড়ে যাবে। একা থাকার, একা শোয়ার, একা বসার, এই যে জিনিসটা, একা একা ঘোরার, এই জিনিসটা কিন্তু আপনার প্রতি কিন্তু বেড়ে যাবে। এবারে বলবো সাত নাম্বার। সাত নাম্বার হলো দেখবেন আপনার মাথার মধ্যে উল্টো পাল্টা কিছু চিন্তা বাড়বে, নেগেটিভ চিন্তা, নেগেটিভ স্বপ্ন, উল্টো পাল্টা স্বপ্ন কিন্তু আপনার মাথার মধ্যে আসবে আর আসতে কিন্তু বাধ্য। সেটা হতে পারে একদম খারাপ কোনো স্বপ্ন, দেখবেন সেই সমস্ত স্বপ্ন কিন্তু আপনার মাথার মধ্যে আসতে বাধ্য। এবারে বলবো আট নাম্বার। আট নাম্বার হলো দেখবেন আপনাদের একটা পার্সোনাল সমস্যা কিন্তু তৈরি হবে, সেটা যে কোনো পার্সোনালি সমস্যা, ইন্টারনাল যে কোনো পার্সোনাল সমস্যা কিন্তু আপনাদের বাড়বে। এই ছিল আজকের আটটি পয়েন্ট, আটটি লক্ষণ। যদি আপনাদের তিন থেকে চারটি লক্ষণ মেলে তাহলে অবশ্যই কিন্তু জানবেন আপনার মধ্যে কিন্তু ক্ষতি করা হয়েছে। আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে কথা বলবেন, এর প্রতিকার কিন্তু অবশ্যই আছে।